আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুই ব্যাটারি সিস্টেম একটি নতুন মডেলের সোলার আইপিএস নিয়ে কথা বলবো। আপনারা যারা চাচ্ছেন যে একটি সোলার আইপিএস সেটআপ করবেন, সেই আইপিএস থেকে 8 থেকে 10টি ফ্যান চালাবেন, 10 থেকে 12টি লাইট চালাবেন, সাথে অনু রাউটার টিভি চালাবেন, আপনারা এটা দিয়ে আপনারা ফ্রিজ চালাতে পারবেন, অন হর্স পাওয়ারের মোটর চালাতে পারবেন। এই ধরনের আইপিএস আপনারা ক্রয় করতে চাচ্ছেন, সেটা সোলার আইপিএস, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে দুই ব্যাটারি সিস্টেম অধিক লোড সম্পন্ন একটি আইপিএস, সোলার আইপিএস সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি রেখেছি, এই আইপিএসটি হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের আইপিএস। এই লুমিনাস ব্র্যান্ডের এই মডেলটি হচ্ছে লুমিনাস সোলার NXG 2350 model এবং এই আইপিএসটি 2000 BA 1600 watt load সম্পন্ন। অর্থাৎ এক কথায় বলতে গেলে 8 থেকে 10টি ফ্যান, 10 থেকে 12টি লাইট, সাথে টিভি, অনু রাউটার, ফ্রিজ, চাইলে আপনারা অন হর্স পাওয়ারের মোটর দিয়ে এই সোলার আইপিএস দিয়ে পানি তুলতে পারবেন। অর্থাৎ আপনারা যারা বাসা কিংবা অফিসে অধিক লোড চালাবেন, আইপিএসটি চাচ্ছেন সোলার আইপিএস, তাদের জন্য আজকের এই মেশিনটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। কেননা যেহেতু একটি মেশিন থেকে সর্বোচ্চ 1600 ওয়াট লোড নেওয়া যাবে, সেহেতু খুব সুন্দরভাবে আপনারা আপনাদের বাসা বাড়ির জিনিসপত্র খুব সুন্দরভাবে চালাতে পারবেন। যেহেতু এটাতে বিল্ট ইন 50 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার রয়েছে, সেহেতু আপনাদের সোলার প্যানেল থেকে আপনাদের ব্যাটারিকে চার্জ করবে। পর্যাপ্ত সোলার প্যানেল থাকলে আপনাদের গ্রিড থেকে আপনাদের লোডে শেয়ার হবে। অর্থাৎ এই আইপিএসটি আপনার বিদ্যুৎ বিলকে বাঁচাতে পারে। যদি আপনারা পর্যাপ্ত সোলার প্যানেল ইউজ করেন, সেই সোলার প্যানেল থেকে সে প্রথমে ব্যাটারিকে চার্জ করবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে আপনাদের বাসা বাড়িতে যে ফ্যান লাইট চলে এগুলো লোড এসে লোড শেয়ারিং করতে পারে। ভিউয়ার্স, এই মেশিনের ফ্রন্ট প্যানেল থেকে যদি আমরা লক্ষ্য করি, ডায়ালটা খুবই সুন্দর। এখানে লুমিনাসের 3D branding করা আছে, অর্থাৎ লুমিনাসের লোগোটা এখানে 3D করা আছে। এখানে মডেল নাম্বার লেখা আছে সোলার NXG 2350, অর্থাৎ এই আইপিএসটি হচ্ছে 2350 মডেলের আইপিএস। এটা কিন্তু 2350 ওয়াট না, এটা হচ্ছে 2350 মডেলের আইপিএস। আর এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ইন্টার বাটন, একটি হচ্ছে আপ বাটন, একটি সেভ বাটন। অর্থাৎ এটার মাধ্যমে আপনি ফাংশন চেঞ্জ করতে পারবেন। এটা কি কোন মোডে রাখতে চাচ্ছেন, আপনি কি সোলার মোডে রাখতে পারছেন, না সোলার প্লাস গ্রিড মোডে রাখবেন, না গ্রিড প্লাস সোলার মোডে রাখবেন। এই প্রত্যেকটা মোড আপনারা এই বাটনের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, এটার মাধ্যমে সেভ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন, এটার মাধ্যমে মেশিনটাকে অন করতে পারবেন, অফ করতে পারবেন। এই ছিল হচ্ছে ফ্রন্ট প্যানেলের ডায়ালের অংশ। এখন আমরা এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, ব্যাক প্যানেলের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে। অর্থাৎ যেহেতু এই মেশিনটি হচ্ছে 1600 ওয়াট লোড সম্পন্ন একটি মেশিন, সেহেতু ভিতরের ইন্টারফেসকে ঠান্ডা রাখার জন্য এখানে ইন্টেলিজেন্স সিস্টেম দুটো কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, অর্থাৎ এই মেশিনটি যখন ভিতরের ইন্টারফেস গরম হবে তখন মেশিনটি অটোমেটিক্যালি ফ্যান অন করবে, ভিতরের ইন্টারফেস ঠান্ডা হয়ে গেলে এই দুইটা কুলিং ফ্যান অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এই দুইটা কুলিং ফ্যান হচ্ছে ইন্টেলিজেন্স সিস্টেম কুলিং ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার, এখানে স্নাইডার ব্র্যান্ডের 16 এম্পিয়ারের সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। খুবই মানসম্মত একটি কোম্পানি স্নাইডার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। এর আপনাকে আউটপুট বন্ধ এবং অন করার জন্য এই সার্কিট ব্রেকারটা কাজ করবে এবং এটি যদি কখনো ইনপুটে আপনাদের শর্ট সার্কিট হয় তাহলে এটা ট্রিপ করবে নিচের দিকে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি আউটপুট সকেট, এখানে মাল্টি সকেট ইউজ করা হয়েছে, অর্থাৎ এখানে আপনারা চাইলে 15 এম্পিয়ারের প্লাগও ইউজ করতে পারবেন, আপনারা 6 এম্পিয়ারের প্লাগও ইউজ করতে পারবেন। তবে পরামর্শ হচ্ছে যেহেতু এটার ইনপুটে হচ্ছে 15 এম্পিয়ারের প্লাগ, সেহেতু আপনারা এখানে 15 এম্পিয়ারের প্লাগ ইউজ করবেন। যেহেতু এর আউটপুটটা আপনারা আউটপুট এবং ইনপুটে যাতে একই রকম প্লাগ হয় সেক্ষেত্রে আপনাদের মেশিনকে ডাইরেক্ট করতে উপকার হবে। এখানে দেখতে পাচ্ছেন সোলারের যে ইনপুট প্যানেল, অর্থাৎ সোলারের যে পজিটিভ প্রান্ত, সোলারের নেগেটিভ প্রান্ত, অর্থাৎ সোলার প্যানেল আপনাদের ছাদ থেকে এসে এখানে সরাসরি পজিটিভ প্রান্ত লাগবে, এখানে নেগেটিভ প্রান্ত লাগবে। এটা হচ্ছে মূলত সোলারের যে কন্ট্রোলার, অর্থাৎ এখান থেকে ভিতরে যে বিল্ট ইন চার্জ কন্ট্রোলার আছে, এটার মাধ্যমে বিল্ট ইন চার্জ কন্ট্রোলারকে চার্জ করে। প্রত্যেকটা আইপিএস এর ভিডিওতে আমরা বলে দিই আইপিএস এর সাথে দুইটা তার দেওয়া থাকে, একটি হচ্ছে রেড কেবল, একটি হচ্ছে ব্ল্যাক কেবল। আপনারা অবশ্যই রেড কেবল পজিটিভে এবং নেগেটিভে হচ্ছে কালো কেবল লাগানোর চেষ্টা করবেন। যেহেতু এই আইপিএস টি 24 ভোল্ট সিস্টেম আইপিএস, সেহেতু এই আইপিএস টার সাথে দুইটা ব্যাটারিকে সিরিজ করে লাগানোর জন্য একটি কেবল লাক্স দেওয়া হয়েছে এক্সট্রা। এটা কালো কালারের একটি কেবল লাক্স। আপনারা এই দুইটা ব্যাটারি অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে 24 ভোল্ট ব্যাটারি কিভাবে কানেকশন দিব। এখানে যে কালো তারটা দেওয়া আছে, এই কালো তার দিয়ে আপনারা ব্যাটারির একটি পজিটিভ টার্মিনাল একটা নেগেটিভ টার্মিনাল একসাথে করে দিবেন, তাহলে বাকি আছে হচ্ছে আর একটা পজিটিভ টার্মিনাল আর একটা নেগেটিভ টার্মিনাল। আপনারা জাস্ট অপর যে পজিটিভ টার্মিনাল এই লাল তারটা লাগাবেন, অপর যে নেগেটিভ টার্মিনাল এই কালো তারটা লাগাবেন, তাহলে এই মেশিনটা স্টার্ট হবে। এই ছিল মেশিনের ব্যাক প্যানেল। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এই আইপিএসটি চারটা মোডে কাজ করে। শুধু সোলার মোডে কাজ করে, শুধু গ্রিড মোডে কাজ করে, সোলার প্লাস গ্রিড মোডে কাজ করে, গ্রিড প্লাস সোলার মোডে কাজ করে। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই আইপিএসটি দিয়ে শুধুমাত্র সোলার থেকে আপনারা ব্যাটারিকে চার্জ করতে পারবেন, ফ্যান লাইট চালাতে পারবেন। এটা হচ্ছে শুধু সোলার মোড। এই আইপিএসটি দিয়ে শুধু কারেন্ট থেকে এজ এ আইপিএস হিসাবে আপনি এটা ইউজ করতে পারবেন, নর্মাল আইপিএস হিসাবে কারেন্ট থেকে চার্জ হবে, কারেন্ট থেকে সে আপনাকে ব্যাকআপ দিবে। অর্থাৎ এই আইপিএস গুলোতে প্রত্যেকটা আইপিএস এ ট্রান্সফরমার থাকে, আর এই আইপিএস গুলি হচ্ছে মূলত ইনভার্টার। একটা ট্রান্সফরমার আপনাকে স্টেপ ডাউন করে আর হচ্ছে স্টেপ আপ করে। আপনাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, একটা ট্রান্সফরমারের কাজ হচ্ছে স্টেপ ডাউন করা, অর্থাৎ পিডিবি থেকে যে 220 ভোল্ট আছে, অর্থাৎ পিডিবির যে কারেন্ট, এই কারেন্ট থেকে সে স্টেপ ডাউন করে ব্যাটারিকে ডিসি ভোল্টেজে ব্যাটারিকে চার্জ করে। এটা হচ্ছে ট্রান্সফরমারের স্টেপ ডাউন। আর স্টেপ আপ হচ্ছে যখন কারেন্ট থাকে না তখন সে ব্যাটারি থেকে ডিসি ভোল্টেজকে স্টেপ আপ করে কারেন্ট উৎপন্ন করে আপনার বাসা বাড়িতে ফ্যান লাইট সে চালায়। এটা হচ্ছে একটা ইনভার্টারের কাজ। মূলত এই ইনভার্টার দিয়েও আপনারা সোলারের মাধ্যমে এই দুইটা কাজই করতে পারবেন, অর্থাৎ আপনার ব্যাটারিকেও চার্জ করতে পারবেন, আপনার বাসা বাড়ির ফ্যান লাইটও আপনি এটা দিয়ে চালাতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন যে কম খরচে সোলার প্যানেল করবেন, অর্থাৎ 24 volt system solar panel setup করবেন, আপনারা চাইলে লুমিনাসের nxg 2350 এই মডেলটা নিতে পারেন। কেননা এই মডেলে 24 ভোল্টের প্যানেল ইউজ করতে পারবেন। মার্কেটে 24 ভোল্টের প্যানেলের প্রাইস কম থাকে বিধায় আপনারা এটার সাথে 24 ভোল্ট প্যানেল ইউজ করতে পারবেন। এই মেশিনে সর্বোচ্চ 2000 ওয়াট প্যানেল ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি একাধিক প্যানেল ইউজ করেন সেক্ষেত্রে এটা প্যারালালি কানেকশন দিয়ে আপনারা এটাকে সর্বোচ্চ 2000 ওয়াট পর্যন্ত প্যানেল ইউজ করতে পারবেন। যদি আপনাদের কাছে 550 ওয়াটের একটা থাকে, 700 ওয়াটের একটা থাকে, আবার 350 ওয়াটের একটা থাকে, এরকম একাধিক প্যানেলও আপনি প্যারালালি ইউজ করে এটাতে সর্বোচ্চ 2000 ওয়াটের প্যানেল ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএসটি হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস। অর্থাৎ অনেকে আমাদেরকে কমপ্লেন করেন যে বাসা বাড়িতে ফ্যানের রেগুলেটর কেটে যায়, ফ্যানের স্পিড করে, তারপরে হচ্ছে পিসি শাটডাউন হয়ে যায়, সিসি ক্যামেরা রিসেট হয়ে যায়, অনু রাউটার বন্ধ হয়ে আবার অন হয়, এই ধরনের প্রবলেম স্কয়ার ওয়েভ আইপিএস এ হয়। কিন্তু লুমিনাসের nxg সিরিজের প্রত্যেকটা আইপিএস হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস। অর্থাৎ এই আইপিএস এ আপনার ফ্যানের স্পিড বেড়ে যাওয়া, রেগুলেটর কেটে যাওয়া, আপনার কম্পিউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএস টাতে থাকবে না। যেহেতু পিওর সাইন ওয়েভ টেকনোলজি রয়েছে সেহেতু আপনার আউটপুটে যে ডিভাইস থাকবে এগুলো সেফ থাকবে। ভিউয়ার্স, এই আইপিএসটাতে অটো কাট সিস্টেম রয়েছে। অটো কাট সিস্টেমটা হচ্ছে যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যায় তখন ব্যাটারিকে সে কাট করে দেয়, আর যখন ব্যাটারি লো হয়ে যায় ব্যাকআপ দিতে দিতে তখন সে ব্যাটারিকে লো কাট করে দেয়। এটা হচ্ছে আইপিএস এর মেইন অ্যাডভান্টেজ। আর আরেকটা বিষয় হচ্ছে লুমিনাসের প্রত্যেকটা আইপিএস এ ব্যাটারি সিলেকশন সুইচ দেওয়া থাকে, অর্থাৎ আপনি কোন টাইপের ব্যাটারি ইউজ করবেন সেটা আপনি এই আইপিএস এ সিলেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি ফ্ল্যাট ব্যাটারি ইউজ করেন আপনি তাকে ফ্ল্যাট সিলেক্ট করে দিতে পারবেন, আপনি যদি টিউবলার ব্যাটারি ইউজ করেন আপনি তাকে টিউবলার ব্যাটারি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি SMF semi maintenance free battery use করেন আপনি এটাকে সেমি মেইনটেন্যান্স ফ্রি অর্থাৎ SMF battery আপনি সিলেক্ট করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএস গুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় কমার্শিয়াল আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে new elephant road, Sahera tropical centre, সপ্তম তলা, লিফটের 6, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের IPS, solar IPS, non solar IPS, battery, solar panel, যে কোনো ধরনের পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই আইপিএস সম্পর্কে আপনাদের কোনো জানার বোঝার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি একান্তই জরুরি কিছু বিষয় হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই আইপিএস সম্পর্কে বুঝায় দেওয়ার। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।